Thank you so much Abdul Subhan uncle, আপনার দেয়া অর্থ আমরা পৌঁছে দিতে এসেছি এই যে প্রতিবন্ধী দুই বোনের হাতে। তো এখন কথা হচ্ছে ওরা খুব কষ্ট করে জীবনযাপন করে এবং ওই যে ওই বোনটাকে দেখতে পাচ্ছেন। আপা, আপনার বিয়ে হয়েছিল না?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে আপনার?
ছেলে মেয়ে আছে দুটা।
দুইটা ছেলে মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে সংসার চালান?
আমার স্বামী ছাড়া দিয়েছে, আমি বাপের বাড়ি এসেই করে চলতেছি।
বাপের বাড়ি এসে চলতেছেন? কিভাবে চলেন?
হ্যাঁ, অনেক দুঃখ কষ্টে চলতেছে। আপনারা তো সেলাই মেশিন দিতে পারেন, আমরা হ্যাঁ।
সেলাই মেশিন যাচ্ছেন? আপনি সেলাই মেশিন চালাতে পারবেন?
হ্যাঁ, চালাতে পারবো, শিখতেছি।
বাহ, শিখতেছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি মনোযোগ দিয়ে সেলাই মেশিন শেখেন, ইনশাআল্লাহ আমার এই যে যারা ভাই বোন দেখতেছে আপনার একটা সেলাই মেশিনের ব্যবস্থা হয়ে যাবে, তখন আপনি আপনার দুই ছেলে মেয়েকে নিয়ে ভালোই চলতে পারবেন। আর জান্নাতি, তুমি যেন কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো নিজে পায়ে হাঁটতে পারো না, ডাক্তার হবা কেমনে?
আমার মতন যারা হাঁটতে পারে না তাদের চিকিৎসা করতে চাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা তোমার জন্য। দর্শক, ওরা দুই বোনই প্রতিবন্ধী, আপনারা আগেও দেখেছেন। এই যে বড় বোনটার দুইটি সন্তানও রয়েছে, কিন্তু তার স্বামী এখন আর তার ধার ধারে না। আর সেই সঙ্গে এই যে এই মেয়েটি পড়ালেখা করছে এবং অত্যন্ত শোচনীয় ভাবে তারা দিন যাপন করে, কখনো একবেলা খেয়ে কখনো না খেয়ে থাকছে। তো যাই হোক, এই যে আব্দুল সুবহান নামের একজন আমাকে ৫,০০০ টাকা পাঠিয়েছিল এবং আমাকে বলেছে দুই বোনকে যেন আমি সমানভাবে ডিস্ট্রিবিউট করে দেই। তো মূলত সেটি দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি। জান্নাতি, তোমাদের দুই বোনের জন্য আব্দুল সুবহান আঙ্কেল ৫,০০০ টাকা আমার কাছে পাঠিয়েছে, আমি তোমাদের দুজনকে সমান ভাগে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? তোমার পড়ালেখা করার জন্য আর আপার এই যে সন্তান আছে না দুইটা, ওদের ভরণ পোষণের জন্য আমাকে দুইজনের জন্য ৫,০০০ টাকা পাঠিয়েছে, সমানভাবে ভাগ করে দিচ্ছি আমি। তাহলে দুজন কত করে পাচ্ছ বলো তো?
25।
২৫০০ টাকা করে পাচ্ছ। আচ্ছা, ১ ২ ৩ ৪ ৫, ৫ পাঁচা ২৫, ১ ২ ৩ ৪ ৫।
25।
আপা ৫ পাঁচা তাহলে পাইলেন তো? Thank you so much প্রিয় আঙ্কেল, এই টাকাটা দেওয়ার জন্য। আমি কিন্তু আপনার দেওয়া সাহায্য সহযোগিতা পৌঁছে দিয়েছি জান্নাতির হাতে। জান্নাতি, কেমন লাগছে?
খুব ভালো। যে সুবহান আঙ্কেলকে অনেক ধন্যবাদ আমাকে টাকা দেওয়ার জন্য, পড়াশোনার খরচ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you, thank you so much uncle. এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের একটু সহযোগিতা অসহায় এই মানুষগুলোর মুখে হাসি ফোটায়। আবারও হয়তোবা দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো অসহায় প্রতিবন্ধী পরিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো 100% অথেন্টিক এবং 100% সত্য তথ্য আপনাদের সামনে প্রকাশ করে। সো অবশ্যই সাহায্য আর সহযোগিতার হাত বাড়াবেন, যাতে করে জান্নাতির জীবন বদলে যায়, জান্নাতি যেন নতুন জীবনে দাঁড়াতে পারে, ঘুরে যেতে পারে যেন জান্নাতি বোনের এই জীবনটাও।